যে মানুষটা একটা সময় তোমাকে অনেকটা ভালোবাসতো, সেই মানুষটাই আজকে তোমাকে সহ্য করতে পারে না, তোমাকে অবহেলা করে। আজকে আমি কয়েকটি স্টেপ বলবো, যদি স্টেপগুলোকে ফলো করতে পারো তাহলে অবহেলা করা মানুষটাই অন্য কারোর দিকে তাকাবে না, শুধুমাত্র তোমার কথাই ভাববে, তোমার জন্যই পাগল হবে। একদম তাই। চলো তাহলে দেরি না করে বলি। প্রথম স্টেপ, রাগ না করে, অভিমান না করে কাছের মানুষটিকে ক্লিয়ারলি জিজ্ঞেস করো অবহেলা করার কারণটা কি। তাকে জিজ্ঞেস করো তুমি আমাকে কেন অবহেলা করছো। রাগ করবে না, ভালোভাবে জিজ্ঞেস করো যে আমার কি কোনো ভুল হয়েছে, আমি কি কোনো ভুল করে ফেলেছি, তুমি আমাকে কেন অবহেলা করছো। সে যদি তোমাকে ভালোবাসে তাহলে নিশ্চয়ই কোনো না কোনো কারণ তোমাকে বলবে যে হ্যাঁ, আমি এই কারণে তোমাকে অবহেলা করছি, তোমার এই জিনিসগুলো আমার পছন্দ হচ্ছে না, বা তুমি এইগুলো ভুল করছো, তাই আমি তোমাকে অবহেলা করছি। দ্বিতীয় স্টেপ, নিজেকে প্রশ্ন করো, তুমি কি সত্যি কোনো ভুল করছো? তুমি কি সত্যি এমন কোনো কাজ করছো যেটা ভালো নয়? যদি এমনটা হয়ে থাকে তাহলে একটু ভুলগুলোকে সংশোধন করে নাও। তাকে সরি বলো যে হ্যাঁ, সত্যি আমি এই কাজগুলো ভুল করে ফেলেছি, নেক্সট টাইম আমি আর করব না, প্রমিস করছি, সরি, আমার ভুল হয়ে গেছে। ভুল তো মানুষ মাত্রই হয়ে থাকে, তাই নিজেকে প্রশ্ন করো, ভুল হয়ে গেলে তাকে সরি বলো এবং ভুলগুলোকে সংশোধন করে নাও। সরি বলাটা কোনো অপরাধ নয়। তৃতীয় স্টেপ, যদি মনে হয় যে সত্যি তুমি কোনো ভুল করোনি, ও এমনি এমনি কথাগুলো বলল, সত্যি নিজেকে প্রশ্ন করার পর তুমি মনে করছো তোমার কোনো ভুল নেই, তুমি কোনো ভুল করছো না, তারপরেও সে কিন্তু এমনি এমনি বলছে, তাহলে বলবো তুমিও তাকে ইগনোর করতে শুরু করো। হ্যাঁ, এটাই সাইকোলজি, এটাই করতে হয়। যদি তুমি মনে করো তোমার কোনো ভুল নেই, কোনো ভুল না থাকার সত্ত্বেও তোমাকে সে এইভাবে বলল, তাহলে বলবো তুমিও তাকে ইগনোর করতে শুরু করো। চুপ হয়ে যাও এবং ইগনোর করো। বারবার ফোন কল করা, তার জন্য অপেক্ষা করা, মেসেজ করা, এগুলোকে একটু বন্ধ দাও। দেখবে সে যদি তোমাকে ভালোবেসে থাকে না, তাহলে কিন্তু সে কষ্ট পাবে। তুমি ইগনোর করছো দেখে সে কষ্ট পাবেই। আর এই ভালোবাসার মানুষ ইগনোর করলে কেউ কষ্ট না পেয়ে থাকতে পারে না।
সে কষ্ট পাবে। সে তোমার কথা ভাববে যে কেন আমাকে ইগনোর করছে, ও কেন আমাকে ইগনোর করছে, ও তো আমাকে ছেড়ে থাকতে পারে না, আমার সাথে কথা না বলে থাকতে পারে না, আমার মেসেজের রিপ্লাই না করে থাকতে পারে না, তাহলে হঠাৎ করে ও কেন আমাকে ইগনোর করতে শুরু করলো? ও তোমাকে নিয়ে কিন্তু ভাবতে শুরু করবে। আর চতুর্থ স্টেপ হচ্ছে, এটা ভীষণ গুরুত্বপূর্ণ, যদি মনে হয় এত কিছু করার পরেও ও কোনো রেসপন্স করছে না, মানে তুমি তাকে ইগনোর করলে তারপরে ও চুপ, ও কিছুই বলছে না, তাহলে ভেবে নিও ও তোমাকে ভালোবাসে না। কারণ এ সত্যিটা তোমাকে গ্রহণ করতে হবে। ভালোবাসলে কিন্তু কষ্ট পাবে, আর যদি কিছুই না করে তাহলে ও যে তোমাকে ভালোবাসে না, এই সত্যিটাকে গ্রহণ করে নাও। হ্যাঁ, নিজেকে কষ্ট দিও না, সত্যিটাকে মেনে নিতে শেখো। কারণ যে এত কিছুতেও ঠিক হয় না, সে তোমাকে কখনো ভালোবাসতে পারে না। এই সত্যিটাকে মেনে নাও এবং নিজেকে কষ্ট দিও না। এগুলো সাইকোলজি, এগুলো মানতে শেখো।